যদি আপনি কোনো নামজারি আবেদন করেন, সেক্ষেত্রে ভূমি অফিসে না গিয়ে আপনার নামজারিটির কোন অবস্থায় আছে, আপনার নামজারিটি মঞ্জুর হয়েছে নাকি নামঞ্জুর হয়েছে, এই বিষয়ে কিভাবে খবর রাখবেন। ওয়েবসাইটে ঢুকলাম, ঢোকার পরে এখানে ই-মিউটেশনে ঢুকলাম, ঢোকার পরে এখানে আমরা বিভাগ সিলেক্ট করলাম এবং আবেদন নম্বর, আমি এখন আরেকটি আবেদন নম্বর দিচ্ছি। এরপরে এখানে আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে দিলাম, এখানে যোগফলটা দিয়ে দিলাম। সবঘর কমপ্লিট করার পরে নিচে খুঁজুনে ক্লিক করলাম। নিচে খুঁজুনে ক্লিক করার পরে আমাকে আমার যে নামজারি আবেদন করা হয়েছে ওই আবেদনের সর্বশেষ অবস্থাটা দেখাচ্ছে। এখানে দেখুন, এই নামজারি আবেদনের সর্বশেষ অবস্থা, বর্তমান অবস্থা হচ্ছে পুনঃতদন্তের আদেশ। এবং এর নিচে গেলেই আপনি দেখতে পাবেন এটি এখনো 100% হয়নি, এই আবেদনের অগ্রগতি হচ্ছে 83%, এটা এখনো সম্পূর্ণ হয়নি। এবং নিচে গেলে দেখবেন এখানে সার্ভেয়ার কানুনগো প্রতিবেদন প্রাপ্তি ও শুনানি গ্রহণ, এই পর্যায়ে আপনার নামজারিটি আছে, সম্পূর্ণ হয়ে যাবে। এখানে আপনার আবেদন মঞ্জুর হবে। যদি আপনার আবেদন মঞ্জুর না হয় সেক্ষেত্রে এখানে লেখা থাকবে, বর্তমান অবস্থাতে লেখা থাকবে আপনার আবেদন নামঞ্জুর। এবং আবেদন যদি মঞ্জুর হয় সেক্ষেত্রে আপনি ডিসিআর এর টাকা পরিশোধ করে আপনার নামজারিটি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন।